ট্রেনও যাচ্ছে পাশ দিয়ে। তো এই আপনার জমি আর ওই যে রেলওয়ে, এই আপনার জমি আছে, ওই যে রেলওয়ে ট্র্যাক দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু 20 ফুট চওড়া একটি ম্যাপের রাস্তা। এই রাস্তা থেকে মাত্র 30 সেকেন্ড হেঁটে গেলে কিন্তু আপনারা মেন রাস্তা পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন 30 ফিটের একটি, এই 20 ফিটের, সরি বন্ধুরা, 20 ফুটের একটি চওড়া রাস্তা রয়েছে। রাস্তাটা কিন্তু ম্যাপের রাস্তা। তো বন্ধুরা, রাস্তাটা কিন্তু এখন কাঁচা রয়েছে, রাস্তাটা ঢালাই হয়ে যাবে, স্যাংস্যাং হয়ে আছে। তো এই যে দেখছেন সামনে যে জমিটি, এই জমিটি কিন্তু বিক্রয় আছে। তো দেখতেই পাচ্ছেন এই যে জমিটা রয়েছে, এই জমিটির পরিমাণ রয়েছে বন্ধুরা 3 বিঘা। 3 বিঘা জমি এখানে রয়েছে। এই দেখতেই পাচ্ছেন একদম স্কোয়ারভাবে এই যে দেখতে পাচ্ছেন এই আলের কোল ধরে শেষ হয়ে ওই মাঝখানে যে আড়িশ হয়ে আলটা রয়েছে, একদম এই স্কোয়ার হয়ে একদম যে রাস্তা দেখালাম রাস্তার কোল পর্যন্ত কিন্তু জায়গাটি। তো বন্ধুরা, এই জমিটির ফ্রন্ট পেজ আপনার রয়েছে প্রায় 130 ফুটের কাছাকাছি ফ্রন্ট পেজ আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই যে মাঝখান দিয়ে একটা রাস্তা মতন গিয়েছে, এটি কিন্তু প্লটিংয়ের রাস্তা, জমির মাঝখান দিয়ে কিন্তু হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা মনে করলে 2 কাটা, 4 কাটা, 5 কাটা জমি কিন্তু কিনতে পারবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে কিন্তু জমিটি রয়েছে। জমিটির লোকেশান আপনাদেরকে একটু বলে দিই। এই জমিটি দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানার অন্তর্গত চাম্পাহাটি স্টেশন সংলগ্ন এরিয়া। দেখতেই পাচ্ছেন জমিটি কিন্তু লম্বায় চওড়ায় কিন্তু যথেষ্ট চওড়া রয়েছে। 120 থেকে 30 ফুট ফ্রন্ট পেজ আপনারা পেয়ে যাচ্ছেন এবং লম্বায় রয়েছে প্রায় 300 থেকে 400 ফুট লম্বায় রয়েছে। তো বন্ধুরা, এই জমিটি নিতে গেলে আপনাদের কোনো ব্রোকারের চার্জ বা ভিজিটিং চার্জ কিছু দিতে লাগবে না, কোনো নেতা মন্ত্রীদেরও টাকা দিতে লাগবে না। একদম সুস্থ হিন্দু পরিবেশের মধ্যে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। সম্পূর্ণ হিন্দু এলাকার ভিতরে কিন্তু এই জমিটির কাটা পিছু দাম পড়বে 1,40,000 টাকা। বন্ধুরা, দেরি করবেন না, অবশ্যই ফোন করবেন। দেখতেই পাচ্ছেন জমিটি কিন্তু কতটা চওড়া।
এই জমির লোকেশান থেকে চাম্পাহাটি রেল স্টেশনের দূরত্ব মাত্র 1 কিলোমিটার। বন্ধুরা, 1 কিলোমিটার। এই যে দেখতে পাচ্ছেন রেল লাইন, সামনে যেটা আমি জুম করে দেখাচ্ছি এটি কিন্তু রেল লাইন। এখান থেকে মাত্র পায়ে হেঁটে আপনারা 5 মিনিট গেলে কিন্তু চাম্পাহাটি রেল স্টেশন পেয়ে যাবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশ। রেল লাইনের একটা জমি পরে কিন্তু এই জমিটি, যেহেতু ফাঁকা জায়গা মূলত, কিন্তু আশেপাশে বহু ঘরবাড়ি কিন্তু রয়েছে। আপনারা একটুখানি খেয়াল করে ভিডিওতে দেখবেন, আশেপাশে কিন্তু প্রচুর ঘরবাড়ি রয়েছে। তো এই যে জায়গাটি, এই জায়গাটি কেন এখন কোনো বসতি হয়নি, রাস্তাও কমপ্লিট হয়ে রয়েছে প্রায়, ঢালাই রাস্তা হবে সাং সাং হয়ে আছে। এবং এই জমির মাথা থেকে মাত্র 30 সেকেন্ড আপনার পায়ে হেঁটে গেলে কিন্তু চওড়া একটি মেন রাস্তা পেয়ে যাবেন। তো দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। জমিটি খুবই আর্জেন্ট বিক্রি হবে, খুবই সামান্য দামে কিন্তু বিক্রি হবে। এই জমির লোকেশান 3 কিলোমিটারের মধ্যে আপনার school, college, bank, hospital, ATM, A to Z সব কিছু পরিষেবা আপনারা পেয়ে যাবেন। তো আমার যেসব পুরাতন বন্ধুরা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন বন্ধুরা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের প্রপার্টি ভিডিও সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ট্রেন যাচ্ছে। দেখুন এই ট্রেন একটা প্লট পরেই কিন্তু এই জমিটি, দেখতেই পাচ্ছেন ট্রেন চলে গেল। ট্রেন লাইনের একটা ট্র্যাক একটা জমির পর কিন্তু এই জমিটি। খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে জমিটি রয়েছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশান দেওয়া নম্বরে অবশ্যই ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যাতে আপনারা এই জমিটি পান। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।
Yeah.